বাড়ি থেকে বেরোলাম বাজারের উদ্দেশ্যে। ঘরে কোনো বাজারও নেই, যেহেতু আমার ঘরের মালিক কাজের সুবাদে অনেক দূরে থাকে, সেজন্য বাজার থেকে শুরু করে সংসারের সকল কাজকর্ম আমাকেই সারতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শুক্রবার, মাহি রমজানের সাতাশ, দুদিন বাদে ঈদ উল ফিতর, আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের একটি। সেই সাথে ঈদের নানা পদের বাজারটাও সারতে হবে। তো চলুন এই চড়া দামের বাজারে সাধ্যের মধ্যে কী কী বাজার করতে পারি দেখা যাক। কথা বলতে বলতে বাজারে চলে এসেছি। এটা হচ্ছে হাসনাবাদ বাজার, ঐতিহাসিক হাসনাবাদ বাজার। তো হাসনাবাদ হচ্ছে শুক্রবারে একদম বড় হাট। তো আজকে বাজারে চলে এসেছি। দেখেন বাজারে কত ভিড়, সুই ফালানোর জায়গা নাই একদম।
খালি দেড়শো দাম দূর না কিনো। ওই পাঁচশোর মাল দেড়শো, ওই স্বর্ণ, ওই স্বর্ণ, ওই খালি দানা, খালি দানা।
তিনশোর মাল দেড়শো,
এই একশো বিশ টাকা দাম করে নিয়ে আমি সব মিললো দেড়শো
তিনশোর মাল দেড়শো,
এই তিনশোর মাল দেড়শো, ওই খালি দেড়শো, লরে দেড়শো। হ্যাঁ স্বর্ণ খাইলে খালি দেড়শো, ওই তিন হাজার টাকার মাল দেড়শো, হাজার টাকার মাল দেড়শো। আমাদের আবার এটা নিন ভালো সরসবা আমি দিচ্ছি তিন নাম্বার।
খাওয়ার দুই ঘন্টা
কাটো ভিতর দিয়ে দেখবো,
ইয়েস ইয়েস, এদিকে এদিকে আইন কাজে
কাইটটা দেখা নেবো।
কাচ্চা খাইয়া বড় নিব বাতি যা আছে।
কাইটটা খায়া দেখা,
ওই কি বাড়াইছে ওই বাল্লা, ওই লা দেড়শো, ওই লা দেড়শো।
ভালো রে, এ দেখি নাই ভালো করে
এই দেখছেন একবারে বাল্লা।
একবার বাল্লা দাও দাও
খাইয়া টিয়া, খাইয়া টিয়া, খাইয়া টিয়া, ওই খালি দেড়শো, খালি দেড়শো, লরে খালি দেড়শো।
খাইছে রে তুই।
ওই হীরার দামে ক্ষীরা আসেন খালি দেড়শো, ওই খালি দেড়শো, ওই খালি দেড়শো।
ছেলে বলল তরমুজ নিতে, তাই ছোটোর মধ্যে একটা তরমুজ নিয়ে নিলাম। তো আজকে এত এত ভিড়, ভিড়ের জন্য ঢুকাই যাচ্ছিল না, ভাগ্যের ছেলেকে সাথে করে নিয়ে এসেছি। তো এখানে একজন নারিকেল বিক্রি করছে। তো ওই চাচা নারিকেলও অনেক দাম, চড়া দামে বিক্রি হচ্ছে নারিকেলগুলো। সে সাথে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি, নতুন নেমেছে, তারপরেও সবজির বাজারে আগুন। মেয়ে বলেছিল ঢেঁড়স খাবে, ঢেঁড়সের খোঁজে যাচ্ছিলাম। তো আমি আজকে ঘরে যা যা নেই তাই মূলত নিব। তো এখানে চিচিঙ্গা উঠেছে, নতুন চিচিঙ্গা, এটা ভাজি করে খেতে খুবই মজা লাগে। এখান থেকে আমি কিছু চিচিঙ্গা নিয়ে নিলাম। তো উস্তা আমার অনেক প্রিয়, এটা সবজির দাম হলেও আমি এটা নেই। ছেলে আমাকে এখান থেকে টেনে নিয়ে গেল, ওর তিতা সবজি পছন্দ না। মিষ্টি আলু আমার অনেক পছন্দ, তাই এখন মিষ্টি আলুর সন্ধানে চলে গেলাম, পেয়েও গেলাম মিষ্টি আলু। তো আমার মেয়ের আর আমার অনেক প্রিয় মিষ্টি আলু, তো পছন্দসই আমি এই মিষ্টি আলুগুলো কিনে নেবো। এখানে অনেক বড় বড় মিষ্টি আলু পাওয়া যায়। এ বাজারে লেবুও পাওয়া যায় কেজিতে, কবে জানি ডিমও কেজিতে বিক্রি করে আল্লাহই জানে। দুনিয়া একদম উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে বেছে বেছে মিষ্টি আলু নিয়ে নিলাম দুই কেজির মতো। আর এখান থেকে লেবু নিয়ে নিব। তো লেবু উনি হালিতে তিরিশ টাকা করে বিক্রি করছে। তো যাই হোক, এখান থেকে বেছে বেছে চারটা লেবু নিলাম। কোনটা নেব, কোনটা ছোট কোনটা বড়, এগুলোই বেছে নিচ্ছিলাম। যাই হোক, লেবুগুলো খুব বেশি সুন্দর না হলেও আমাকে নিতেই হবে, কারণ রোজার মধ্যে লেবু প্রচুর লাগে। পেঁয়াজের দামটা আর আলুর দামটাই মনে হয় বাজারের মধ্যে একটু কম। আজকে পেঁয়াজের বাজার হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো চল্লিশ টাকা কেজি পেঁয়াজ আমি এখান থেকে দুই কেজির মতো নিয়ে নিলাম। অনেকে ভাবতে পারেন উনি বাজারে গিয়ে ভিডিও করেছেন আবার। যাই হোক, এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই ভিডিও মেক করতে হবে, আর আমি প্রতিদিন যাই করি তাই দেওয়ার চেষ্টা করি। এখন চলে এলাম ঢেঁড়স কিনতে। ছোট একটা বাচ্চা ছেলে সবজি বিক্রি করছিল, তার কাছ থেকে আশি টাকা করে ঢেঁড়স কিনে নিলাম। তারপর তার হিসাব দেখে অনেক কড়াকড়ি হিসাব, আমি অবাক হলাম তার হিসাব দেখে। আমার মা বলতেন, যে পাখি উড়াল দেয় তার পালক দেখলেই বোঝা যায়। মাশাল্লাহ, তার প্রশংসা করা যায়। এই ছোট্ট বাচ্চা ছেলেটা কত সুন্দর করে হিসাব রেখে রেখে একদম টাকা গুনে গুনে, একটুও ভুল হচ্ছে না তার, মাশাল্লাহ। তারপর আমি এক তেঁতুল কিনে নিলাম এখান থেকে। তেঁতুল কিনে চলে গেলাম শুটকি কিনতে। তো শুটকি কেনা শেষ হয়ে যাবে আমার এখনই, কারণ আমি ঝটপট করেই সব কেনার চেষ্টা করছি। কারণ আমি যেখান যেখান থেকেই কেনাকাটা করি, তো একবার যেখান থেকে নিয়ে ভালো লেগেছে তো সেখানেই আমি তাড়াতাড়ি করে ঝটপট একজনের কাছ থেকেই নেই। এত বাজার ঘুরি না, এতজনের কাছে যাই না, একজনের কাছ থেকেই নেই। এভাবে আমি বাজারগুলো করে ফেলি। তো মাছ কিনতে চিন্তা করলাম মাছ কিনবো, তো মাছের মধ্যে গেলাম, আমার ছেলে ওখান থেকে টেনে নিয়ে আসলো। তার নাকি আজকে মাছ লাগবে না, তার খারাপ লাগতেছে, গরম লাগতেছে, তার রোজায় সমস্যা হচ্ছে। তো এখান থেকে দামাদামি করতে করতে আমার ছেলে আমাকে টেনে নিয়ে আসলো, না আজকে মাছ লাগবে না। তো যাক, মাছ আর কিনলাম না, ওখান থেকে বের হয়ে আসলাম। শুধু শুধু মাছের পানির ছিটানিগুলো আমার শরীরে আসলো, এই অবস্থাটা হইলো, কি আর করা। মাছ বাজারে এসে দেখি মাছ বাজারের লোকেরাও, দোকানিরা বলতেছে মধু মধু, রসমালাই রসমালাই। আমি শুনে অবাক হলাম যে এটা যাই হোক, এই বিক্রেতা কোনোভাবেই চিংড়ি মাছকে ছয়শো টাকায় দিচ্ছে না, উনি সাড়ে সাতশো থেকে সাতশো হলে নিতে পারবে এরকম বলে। তারপর কি আর করব, একটা মুরগি নিয়ে চলে এলাম হুজুরের দোকানে। তো হুজুর এখানে হোলসেল বিক্রি করে সব কিছুই, এটা বিশাল একটা পাইকারি দোকান। তো এখানে সব কিছুই পাওয়া যায়, সুপার শপের মতো একদম এ টু জেড সব পাওয়া যায়। তো এক জায়গায় আসলে এখান থেকে সব কিছু নিয়ে আমি বাসায় চলে আসলাম। তো বাসায় এসে দেখি সবগুলো বাজার গোছাতে হবে, এক এক করে নামাচ্ছিলাম। তো এক এক করে নামাতে নামাতে দেখেন কি একটা অবস্থা হয়েছে। সব কিছুই আমি এনেছি, কিন্তু একটা জিনিস আনি নাই, সেটা হচ্ছে কি আমি বলবো, আচ্ছা বলেই ফেলি, সেটা হচ্ছে ঢেঁড়স। যে ঢেঁড়সটা ছোটো বাচ্চাটার কাছ থেকে কিনেছিলাম, সেই বাচ্চাটার কাহিনী চিন্তা করতে করতে আমি ঢেঁড়সটাই আর ভরতে মনে নাই। আমার ছেলে কোন দিকে তাকায় আছে আল্লাহ জানে, সে সেও ঢেঁড়সটার কথা মনে করে নাই, আমিও ঢেঁড়সটা। যাই হোক, ব্যাপার না, কি আর করার, ভুলে গেছি তো কিছু করার নাই। তো আজকে আমি তেঁতুলগুলো নিয়ে এসেছিলাম, তেঁতুলটা আমার খুব প্রিয়, সন্ধ্যা হলেই তেঁতুলটা খাবো। যাই হোক, দুধগুলো এত দাম, গাভীর দুধ দেড়শো টাকা করে গাভীর দুধ বিক্রি হচ্ছে, কিন্তু আমি একশো ত্রিশ টাকা দিয়ে এনেছি। যাই হোক, সব কিছুই ভালো হয়েছে, কিন্তু ঢেঁড়সটাই আনতে পারলাম না। তবে আমার অনেক প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে গাছের চারা। আমি অনেকগুলো গাছের চারা কিনেছি, সেগুলো হচ্ছে পুদিনা, চিচিঙ্গা, ঝিঙ্গা, বরবটি এবং লাউয়ের চারা। আমার চারাগুলো যেন হয়, দোয়া করবেন সবাই। সেই সাথে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, ঈদ মুবারক, আল্লাহ হাফিজ।